আজ থেকে 20 বছর আগে বলেছি, লুকোচুরি রাজনীতি মুনাফিকির শামিল। জামায়াত শিবির সেটি মাথায় নেয়নি, কিন্তু তারা এখন সেটা হাড়ে হাড়ে টের পাচ্ছে। আবারও বলছি, ব্যানার, পোস্টার, ফেস্টুনের রাজনীতিতে সক্রিয়ভাবে ফিরে আসো। পুঁথিগত বিদ্যা পরিহার করে সঠিক রাজনীতি করো। দুঃসাহসী কর্মীদেরকে শহর, গ্রাম, বন্দর, উপজেলা পর্যায়ে পদ পদবি দিয়ে ভূষিত করো। দুঃসাহসী কর্মীরা দলের প্রাণ। পুঁথিগত বিদ্যা দিয়ে নেতা হওয়া যায়, নেতৃত্ব দেওয়া যায় না, সমাজ পরিবর্তন করা যায় না। তাই লুকোচুরি রাজনীতি পরিহার করো। আবার বলছি, লুকোচুরি রাজনীতি মুনাফিকের শামিল।